আরেকটা জুতা, আরেকটা জুতা।
এই যে দেখো বন্ধুরা, বাচ্চাগুলো কোথায় উঠেছে দেখো। এই যে দেখো তাদের অ্যাডভেস্টারের উপরে কি উঠে গেছে দেখো। এই যে দেখো, দেখো আম কালকে ঝড় হয়েছিল, এই যে দেখো আম কুড়াচ্ছে দেখো।
এই আমটা লে, এই আমটা লে, আমাকে দে আমটা লে। এই আমটা লে।
কোন আমটা? ই বাবা,
নিচে দেখো আরেকজন উঠছে, এই যে আমার বিশাল বেটু, এই যে দেখো উঠছে দেখো। এই ওই পাশে যাবি না, পড়ে যাবি।
কাঁচা আমগুলো পারিস না, কাঁচা কাঁচা আম। অত দূরে যাবে নি।
দেখে নাম, দেখে নাম, একজন একজন করে নাম।
না গো বলছে আম ঠিকছে।
কে? না না না, আস্তে আস্তে নাম।
আমি কি করবো না?
আমগুলাকে ফেলে দে, আমগুলাকে ফেলে দে।
নাই ফেলবো। আমার আম।
আমি ধরে আছি যা, কিন্তু আমার বেলা বা কে ধরবে?
এ আমার আম কেউ লোভে নেই, লোভী সব যে আমার আম
কেস করে না, ওই আমটা ধরো না, না না,
আমার আম কেউ লোভে গেছে।
এবারে মিষ্টি নাম।
আম ধর, ক্যাচ কর, আমার আম ফাটে যাবে।
দাঁড়া দাঁড়া, আমি বস্তা ঢুকায় দেবো।
বিশাল আস্তে নামবে দেখে। মিষ্টি নাম, একটু মিষ্টি নাম।
ভালো করে
দা বস্তা কে দিগা যা।
ঠিক আছে নাম, আস্তে আস্তে নাম।
লা লা।
ও এটা হিলছে।
হ্যাঁ
কি করছো?
ওরা ওই যে দেখো, ওই যে ব্যাডমিন্টন খেলছিল, ওই যে দেখো ককটা পাড়তে এই যে উপরে দেখো উঠেছিল।
এই যে আম,
আবার এই যে আম দেখো, এই যে কালকে ঝড় হয়েছিল, রয়ে গেছিল, ওই যে ওরা এখন দেখো।
তার জন্য এখানে
আমার মেয়ে দেখো কত পেলু দেখো কিরকম হচ্ছে দেখো আমার মেয়েকে দেখো।
ওকে ধরবি না, পড়তে
মিষ্টি বিশাল, মিষ্টি ধর একটু ভাইকে ধর, ভাই নামবে না, ধর আস্তে আস্তে নামবে, এটা আস্তে আস্তে নাম। মিষ্টি বদমাশি করছিস কেন?
আমি ধরে আছি, কিচ্ছু হবে না।
আস্তে প্রসাদ বেটু আস্তে বেটা আস্তে। হুম, প্রসাদ বেটু তো ধরে রাখ ভালো করে। হুম,
না না দিল
আর কিছু হবে না ভগবান।
না হিলাবে না না।
কত डरपोक आदमी है।
আরে তোর আমার উপর কি বিশ্বাস নাই তোর? তাহলে তুই উপরে থাক।
হ্যাঁ, সিঁড়ি দরকার।